আগামী ২৮শে জুন ২০২৫ শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেবের সভাপতিত্বে যেই মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে, সেই সমাবেশকে বাস্তবায়নের লক্ষ্যে ২৭শে জুন ২০২৫ ইং রোজ শুক্রবার বাদ আসর হতেই গাজীপুর চৌরাস্তা ঈদগাহ মাঠ থেকে এক বিশাল মোটরসাইকেল শোডাউন দেওয়া হয়েছে। বাইক শোডাউনে অংশগ্রহণ করেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ গাজীপুর জেলার সভাপতি হাফেজ মাওলানা গাজী আল মাহমুদ। শোডাউনটির নেতৃত্ব দেন তিনি। অংশগ্রহণ করেন মুফতি নিয়ামতুল্লাহ খান কাসেমী সহ আরও অসংখ্য উলামায়ে কেরাম ও সাধারণ জনগণ। ইসলামী আন্দোলনের নেতারা বলেন, আমাদের শোডাউনে এলাকাবাসী মুগ্ধ, কেউ হাত নাড়িয়ে বাহবা দিচ্ছিলেন, কেউ আবার মুখে মুচকি হাসি নিয়ে সালামও প্রেরণ করছেন, যা দেখে বোঝা যায় যে এদেশের সাধারণ জনগণও ইসলামিক শাসন চায়। Rasel Nurani, IJP TV, Gazipur, Dhaka, Bangladesh.